কালী পূজা পরিক্রমায় আপনাদের স্বাগত। এখন রয়েছি মধ্যমগ্রামে। এই পর্বটায় আপনারা দেখতে পাবেন মধ্যমগ্রামের কিছু কালী পুজো। আমি এখন রয়েছি মধ্যমগ্রাম চৌমাথায়। অসাধারণ একটা প্যান্ডেল সামনেই দেখতে পাচ্ছি বুদ্ধদেব, আর এটা কোনো একটা প্যাগোডার আদলেই করেছে। ক্লাবের নাম হলো ইয়ং রিক্রিয়েশন ক্লাব। একদম মধ্যমগ্রাম যে চৌমাথা আছে, মধ্যমগ্রাম চৌমাথায় একদমই বিশাল মাঠের মধ্যেই এই পুজোটা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে
বসুনগর যুবক বৃন্দের প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি একদম জলের ওপর, মানে জলের ধারে, একটা পুকুরের ধারে প্যান্ডেলটা করেছে, আর লাইটটা চেঞ্জ হচ্ছে, দারুণ লাগছে।
কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন। মায়ের পায়ে
বসুনগর যুবকবৃন্দের এই হচ্ছে মণ্ডপের ভেতরটা।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
বসুনগর প্রতাপ সংঘের প্যান্ডেল।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ।
অনেক ঠাকুর দেখবো বাবা, সব প্যান্ডেলই যেমন না হলে। দাদা, ওই পাঞ্জাবিটা দেখাও, পুজোর জন্য চাই। পুজো এসেছি।
পুজোর বাজার ভালো থাকলে এবছর ভালো ইনকাম করা যাবে। এবার অনেক কাজ, মজুরি ভালোই পাবো।
রাতে ঢাকের তালে নাচ দিলে জমে নাকি?
এবার পুজোতে থিমটা খুব ভালো হয়েছে, লড়াই করে।
ওই নীল পাঞ্জাবিটা দেখাও তো, পুজোর জন্য চাই।
চল দিদি চল, ওই পাড়াতে চল, ওই পাড়াতে অনেক লোক এসেছে।
এবারে ঘুম নেই।
দুপুরে ঠাকুর দেখবো, রাতে ঘুমিয়ে আড্ডা মারবো কিন্তু। পুজোর ছুটি আসল ভ্যাকেশন আমাদের।
চল বন্ধু চল, বীরেশপল্লীতে থিমটা নাকি খুব সুন্দর হয়েছে।
প্যান্ডেলে হলে চোখে।
মা, পুজো তো এসে গেল, আমাকে অনেক লাল দিয়ে দিতে হবে কিন্তু।
অনেক বাজি ফাটাবো। আমাদের আরেকটা বন্ধু কালো বন্ধুর মতো। দাদা বাবা, কলকাতা আসছি, অনেক ঠাকুর দেখবো। দুপুরে ঠাকুর দেখবো, রাতে আড্ডা জমবে কিন্তু। আসুন আসুন, নতুন স্টাইল, নতুন ফ্যাশন, বাড়ি নিয়ে যান, গড়িয়া জমজমাট।
মধ্যমগ্রামে বহু
পুজোতে আমরা ইয়ং সেন্টার ব্রতী করেছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। মায়ের কাছে এই
মধ্যমগ্রাম ইয়ং সেন্টারের মণ্ডপে আমরা প্রবেশ করছি। খুব সুন্দর করেছে ওপরে ছাদটাও।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এখন চলে এসেছি মধ্যমগ্রামের চণ্ডীগড় ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবে। তো এখানে করেছে প্যারিসের অপেরা হাউস।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী অ্যাথলেটিকের আলোকসজ্জা ও মণ্ডপ। এখন রয়েছি মধ্যমগ্রাম রবীন্দ্রপল্লী অ্যাথলেটিক ক্লাব। এখানে দেখতে পাচ্ছি জয়পুরের হাওয়া মহল।
জানি জুই মালতী হায়, জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে।
মধ্যমগ্রাম পূজা পরিক্রমার একদম শেষ পুজো, নেতাজি সংঘ।
আমরা আমাদের
তো নেতাজি সংঘের পুজো দেখাচ্ছি। এটাই এবছরের মধ্যমগ্রাম কালী পূজা পরিক্রমার শেষ পুজো।
তাদের মায়ের পোয়ে আলাপন তোর মতো যে, ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার।